Hello viewers and welcome to the channel. তো বন্ধুরা, আজকের আমাদের যে ভিডিওর টপিক সেটি হলো যে কিভাবে আপনি আপনার whatsapp এ কোনো কারুর ফোন নাম্বার বা কোনো ইন্টারন্যাশনাল ফোন নাম্বার আপনি আপনার whatsapp এ সেভ করতে পারবেন। তো ধরুন আপনি কোনো একজনের নাম্বার আপনি whatsapp এ সেভ করতে চান বা যদি কোনো ইন্টারন্যাশনাল নাম্বার আপনি আপনার whatsapp এ সেভ করতে চান, কিভাবে আপনি এটা খুব সহজেই করতে পারবেন আজ এই ভিডিওর মাধ্যমে আমরা সেটা জানবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, whatsapp এ কারুর নাম সেভ করার জন্য সবার প্রথমে আপনি আপনার ফোন থেকে whatsapp টিকে ওপেন করে ফেলুন। whatsapp টিকে ওপেন করার পর দেখুন এখানে একটি সবুজ কালারের প্লাস আইকন রয়েছে। তো এই প্লাস আইকনটির উপর আমাদেরকে ক্লিক করতে হবে। তো এরপর এখানে দেখতে পাচ্ছেন একটি নিউ কন্ট্যাক্ট বলে অপশান রয়েছে। তো এই নিউ কন্ট্যাক্টের উপর আমাদেরকে ক্লিক করতে হবে। তো এরপর দেখুন এখানে কিছু অপশান এলো। তো সবার প্রথমে যেটা রয়েছে সেটা হলো ফার্স্ট নেম, তারপর আছে লাস্ট নেম, তারপর কান্ট্রি, তারপর এখানে ফোন নাম্বার, তারপর এখানে লাস্টে রয়েছে আপনার ইমেল অ্যাড্রেস। তো বন্ধুরা, আপনি যার নাম্বার সেভ করতে চান সবার প্রথমে আপনি তার নাম এখানে লিখে নিন। তো চলুন এখানে আমি একটা নাম লিখে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে নাম লেখার পর আপনি চাইলে এখানে ফার্স্ট নেম বা লাস্ট নেম দুটোই লিখতে পারেন। তো দেখুন এরপর এখানে একটি কান্ট্রি বলে অপশন রয়েছে, তো এটার উপর আমাদেরকে ক্লিক করতে হবে। তো এরপর দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন দেশের যে কান্ট্রি কোড সেগুলো কিন্তু এখানে চলে এসছে। তো আপনি যে দেশে থাকেন বা যার নাম্বার আপনি সেভ করতে চান সে যেখানে থাকে সেখানকার যে কান্ট্রি কোড সেটা কিন্তু আপনাদেরকে এখানে সিলেক্ট করতে হবে। তো আপনি যদি ইন্ডিয়া থেকে হন তাহলে ইন্ডিয়ার যে কান্ট্রি কোড সেটা হচ্ছে কি +91। তো এইভাবে আরও যে দেশগুলো আছে সেই সবকটা দেশের যে কান্ট্রি কোড সেটা আপনি এখানে দেখতে পেয়ে যাবেন। তো আপনি যে দেশের নাম্বার সেভ করতে চান সেই দেশের কান্ট্রি কোডটা কিন্তু আপনাকে এখানে খুঁজে নিতে হবে। তো এরপর চলুন আমি এখানে আমাদের যে ভারতের যে কান্ট্রি কোড সেটা সিলেক্ট করলাম। তো সিলেক্ট করার পর এখানে কিন্তু একটা নাম্বার আপনাকে লিখতে হবে যে নাম্বারটা আপনি সেভ করতে চান। তো চলুন এখানে আমি একটা নাম্বার লিখে নিই। তো বন্ধুরা, এখানে নাম্বারটি লেখার পর দেখুন এখানে একটা জিমেলের অপশন রয়েছে। তো এটা কিন্তু চাইলে আপনি আপনার জিমেলও সেভ করতে পারেন বা যদি না চান তো দেখুন এখানে লাস্টে একটা ফোন বলে অপশন রয়েছে। তো চাইলে কিন্তু এই নাম্বারটা আপনি আপনার ফোনেতেও সেভ করতে পারবেন। তো এটা আপনি আপনাদের মতো করে সিলেক্ট করে নিন। তো সিলেক্ট করার পর দেখুন এখানে একটি সেভ বলে অপশন রয়েছে। তো এই সেভের উপর আমাদেরকে ক্লিক করতে হবে। তো আবার কিন্তু আমাদের এখানে যে নিচে যে সবুজ কালারের যে সেভ বলে অপশনটি রয়েছে এটির উপর আমাদের ক্লিক করতে হবে। তো দেখুন দেখতে পাচ্ছেন এখানে আমি যে নাম্বারটা অ্যাড করলাম সেটা এখানে অ্যাড হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাছে হেল্পফুল লেগে থাকবে। যদি ভিডিওটি হেল্পফুল লেগে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক করবেন। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।